আরাফার দিনে যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দেওয়া হয়, পৃথিবীর আর কোনো দিন তত ঘোষণা দেওয়া হয় না। তা লাইলাতুল কাদর হোক, তা জুমার দিন হোক, যেটাই হোক না কেন, আল্লাহ তাআলা মানুষের সামনে প্রথম আকাশে নেমে আসেন, ফেরেশতাদের গর্ব সামনে গর্ব করে বলেন, মা আরাদা হাউলায়ে, বলো ফেরেশতারা জিবরাইল মিকাইল এরা কি চায়? দেখো ফেরেশতা উনজুর ইবাদি, আমার দাস দাসীকে দেখো, ফাতাউনি, তারা আমার কাছে এসেছে শোষণ গোবরা এলোমেলো চুলে ধুলাবালি মেখে। দেখো ফেরেশতা জিবরাইল মিকাইল ইসরাফিল, দেখো পৃথিবীর ফেরেশতা যাদেরকে তোমরা সৃষ্টি করতে নিষেধ করেছিলে, আমি তোমাদের সামনে গর্ব করে বলছি, দেখো আমার দাস দাসী আমার নিকটে এসেছে এলোমেলো চুলে ধুলাবালি মেখে, এলোমেলো চুলে ধুলাবালি মেখে, এলোমেলো চুলে ধুলাবালি মেখে আমার দরবারে যা বলছে তাই করে দিলাম, সবকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিয়ে দিলাম। এই কথা আল্লাহ তাআলা বলেন। এই হলো আরাফা। সূর্য ডুবে গেল, এবার আরাফা ত্যাগ করতে হবে। সূর্য ডুবে যাওয়ার আগে আরাফা ত্যাগ করার কোনো পথ নেই। এখন আপনি একটু ফ্রি থাকেন, চিন্তার কি আছে? স্ত্রী থাক, মা থাক, বোন থাক, পায়ে হেঁটে চলে যেতে পারবেন, মায়ের হাত ধরে থাকেন। এক সময় আধা ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা পরে মুজদালিফায় চলে যেতে পারবেন। গাড়িতে গেলে লাগবে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, পায়ে হেঁটে গেলে দেড় দুই ঘন্টা, বেশি তো আর পথ নেই। মাগরিবের পরে সূর্য ডুবার পরে মুজদালিফায় যাবেন। তালবিয়া এটাই চলতে আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। মুজদালিফায় গিয়ে মাগরিবের সালাত হবে তিন রাকাত, এশার সালাত হবে দুই রাকাত। দুই সালাতের মধ্যে কোনো তাসবিহ চলবে না, বেতির চলবে না, কোনো তাসবিহ তাহলিল জিকির আজকার কিচ্ছু নেই। দুই সালাত হয়ে গেছে, সুন্দরভাবে প্রশান্তির সাথে একটু শুয়ে যান। যেখানে যা মিলেছে সেখানেই, পাথর হোক আর ইট হোক, যেভাবেই হোক না কেন একটু শুয়ে যান। ফজরের টাইম হয়ে এসেছে, আপনি উঠে অজু করে সালাত আদায় করে নেন। ফজরের ফজরের সালাত আদায় করে তালবিয়া চলতে আছে, সূর্য ওঠার আগে হাঁটতে থাকেন, চলতে থাকেন সামনের দিকে লাল রাস্তার উপর দিয়ে যেতে যেতে দেখবেন লেখা আছে মসজিদ মাশআরে হারাম। ওখানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে। আল্লাহ রাসূল বললেন, ফাজকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, পৃথিবীর মানুষ তোমরা মাশআরে হারামে আল্লাহকে ডাকো। আপনি এটা খুঁজেই পাবেন না নিজে না খুঁজলে। ওই পথ দিয়ে হাঁটতে থাকলেই আপনি ওখানে চলে যাবেন। ওখানে দোয়া করার পরে হাতের ডান সাইডে যেতে হবে। এইবার দিন হয়ে গেল, আজকে হলো দশ তারিখ, মিনার তৃতীয় দিন আজকে, নয় তারিখে আরাফায় ছিলাম। আরাফার দিন ফজরের সালাত পর্যন্ত কেউ যদি আরাফার মাঠে উপস্থিত হয় তাহলে তার হজ হয়ে গেছে। ফজরের সালাত পর্যন্ত যদি আরাফার মাঠে উপস্থিত হতে না পারে তাহলে হজ বাতিল, আবারও তাকে হজ করতে হবে। আরাফার বিষয়টি এত জটিল। হজ বলতে আরাফার মাঠকেই বুঝাই। সম্মানিত দিনী ভাই বোন, এবার আপনি পাথর মারতে যাবেন সূর্য ওঠার পরে। পাথর মারতে যাওয়ার সময় হাদিসের অনুবাদ করে আলোচনা লম্বা হতে পারে। বাম সাইড দিয়ে উঠবেন, প্রথমে হাজি জামরা আছে, এখানে পাথর মারতে হবে না। দ্বিতীয় জামরা আছে, এখানে পাথর মারতে হবে না। জামরাতুল আকাবা বা জামরাতুল কোবরা শেষেরটা হলো বড় জামরা। গিয়েই সামনে মুখেই পাথর মারলে ভালোভাবে মারা যাবে না, একটু আগিয়ে গিয়ে ওই পাশে চলে যান, তাহলে দেখবেন খালি। বাম দিক দিয়ে উঠবেন, তাহলে রাসূলের সুন্নাত মতো হবে। পাথর মারার সময় বাম হাতে থাকবে কাবা ঘর, ডান হাতে থাকবে মিনা। আল্লাহ আকবার বলে পাথর মারবেন, সাতটা পাথর, সাতবার আল্লাহ আকবার। আপাতত আজকের প্রথম কাজ শেষ হলো। আজকে জুলহিজ্জার দশ তারিখ হজের দিন। জুলহিজ্জার দশ তারিখের এক নম্বর কাজ পাথর মারতে হবে। জুলহিজ্জার দশ তারিখের দুই নম্বর কাজ মাথা নেড়ে করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের তিন নম্বর কাজ কুরবানি করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের চার নম্বর কাজ কাবা ঘর তওয়াফ করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের পাঁচ নম্বর কাজ সাফা মারওয়া সাই করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের পাঁচ নম্বর কাজ, ছয় নম্বর কাজ মিনায় ফিরে আসতে হবে, জরুরি। উনিশ বিশ হয়ে গেলে জরিমানা দিতে হবে। যা বলেছে মোয়াল্লেমের জন্য দায়ী, করতেই হবে। সহজ পথ। কি সহজ পথ? পাথর মেরে কাউকে নিবেন না সাথে, ভাষা না জানলে কি হবে? পাথর মেরে সোজাই যেতে থাকেন, দেখতে পাওয়া যাবে খালি হারাম হারাম লেখা আছে। বা মানুষকে বলবেন আমি হারাম, আমি হারাম যাবো, এই কথা বলতে হবে না, খালি বলবেন হারাম, তাহলে আপনি আধা ঘন্টার মধ্যে হারাম চলে যাবেন। কোথায় কোন দিকে গেলেন? আর নেমেই দেখবেন দুই দিকে অনেক মানুষ মাথার চুল নেড়ে করছে, করে নেন, তাহলে তো দুই নম্বর কাজ হয়ে গেল। হেঁটে গিয়ে কাবাঘর তওয়াফ করে নেন, সাই করে নিলে কাজ শেষ, ফিরে আসতে হবে। সেই কোথা থেকে কি যে করলো, শতকরা পঁচানব্বই জন হাজি ক্লান্ত হয়ে গেছে পাথর মারার আগেই। তখন মোয়াল্লেম বলছে যে আমি যখন আরাফার মাঠে গেলাম তখন কোনো হাজি আমার সাথে নেই, সব হারিয়ে গেছে। তা আমি একাই খুঁজতে থাকলাম, খুঁজে পাওয়া যায় না, কোথায় আছে চিনাও যায় না। একাই হাঁটতে লাগলাম মুজদালিফার পথে। দেখি এক পর্যায়ে একজন সাথে আমার দেখা, ওও খুশি হয়ে গেল, আমিও খুশি হয়ে গেলাম। এইভাবে দেখা গেল দুই চারজন আমার সাথে হলো। শেষ পর্যন্ত পরের দিন সকাল হতে হতে সবাইকেই পাওয়া গেল। কে যে কোথায় গেল আমি বুঝতে পারিনি। তার মানে ভিড়ের কারণে আছে, বুঝতে না পারার কারণে আছে, মোয়াল্লেমের কারণে আছে, হজ ঠিক মতো করতে পারে না। এখন দুইটা কথা বলি, সেটা হলো এই, এহরাম বাঁধাই যখন ওমরাতে এহরাম বেঁধেছিলেন তখন তালবিয়া শুরু হয়েছিল ওমরাতে, যখন পাথর মারা শুরু করলেন তখন তালবিয়া বন্ধ। আর এই যে হজের আট তারিখে তালবিয়া শুরু করলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা বন্ধ হবে কখন? এই যে দশ তারিখে সকালে যখন প্রথম পাথর মারলেন বড় জামরায়, তখন তালবিয়া বন্ধ। এখন আপনি প্রাথমিকভাবে হালাল, জামা কাপড় পরিবর্তন করতে পারবেন, বাকি কাজ আপনি পোশাক পরিবর্তন করে করেন। বাকি কাজ আছে মাথা নেড়ে করা, বাকি কাজ আছে তওয়াফ কুরবানি করা, বাকি কাজ আছে তওয়াফ করা, বাকি কাজ আছে সাই করা, এগুলো আপনি পোশাক পরে করেন। তবে তওয়াফ করাবার পূর্ব পর্যন্ত স্ত্রী মিলনে যেতে পাবেন না। আর নিষিদ্ধ কাজের কাজের মধ্যে রয়েছে একটা স্ত্রী মিলন। এহরাম বাঁধার পরে যদি কারো স্ত্রী মিলন ঘটে যায় তাহলে এবছরের তওয়াফ সে হজ তার বাতিল, আবার সামনের বার করতে হবে।
এটাই সবাই মত পোষণ করেছে হাদিসের ভিত্তিতে। আর বাকি যদি ঘটে যায় তাহলে জরিমানা দিতে হবে। মোয়াল্লেম সাহেব বলবেন কোথায় ভুল ত্রুটি হয়েছে, টাকা দেন, আমি একটা কুরবানি করে দেব। এটা একটা স্বাভাবিক ব্যাপার। তা আপনি বলবেন যে ভুলের উপরে আমি কুরবানি করতে রাজি নই, আমি ভুল স্পষ্ট জানবো তখন করব, তাছাড়া নয়। সম্মানিত দিনী ভাই বোন, আমি হজের একটা সংক্ষিপ্ত বিবরণ পেশ করছিলাম। এরপরে মিনায় গিয়েই থাকতে হবে, অত গল্প করা হবে না, গল্প কমাতে হবে। আল্লাহ তাআলা বলছেন ফাজকুরুল্লাহ, তোমরা আল্লাহকে ডাকো। হজের পরের দুই দিন তিন দিন মিনা থেকে এসে জোহরের পরে পাথর মেরে যাবেন, শুধু তাসবিহ তাহলিল জিকির আজকার। পরের দিন মিনা থেকে এসে পাথর মেরে যাবেন জোহরের পরে। পরের দুই দিন মারার পর আপনি ফ্রি হয়েছেন, বাড়ি চলে যেতে পারেন। অন্যথায় তৃতীয় দিন থেকে মিনা থেকে এসে পাথর মারবেন, কোথাও থাকা হবে না, ঘুরে এসে মিনাই থাকতে হবে যে কোনো মূল্যে। মক্কার হোটেলে থেকে পাথর মারবে এই হিসাব বাতিল, ঘুরে তাকে মিনাতেই যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনায় গেছেন, সবকেই দুই দিন তিন দিন যাবৎ ফিরে মিনায় যেতে হবে এবং পাথর মারতে হবে জোহরের পরে। তিন দিন পরে তওয়াফে বিদায়, বিদায়ী তওয়াফ করে আর কাবা ঘরে থাকা হবে না। ইবাদতের জন্য দামি জায়গা, কিন্তু বিদায় তওয়াফ করলে এখানে অবস্থান করা যাবে না। বিদায় তওয়াফ করে চলে আসবেন। সম্মানিত দিনী ভাই বোন, হজের একটা বিবরণ পেশ করছিলাম, অনেক শিরক বেদাত রয়েছে, মধ্যে সেগুলি থেকে গেছে, সময়ের গতিতে বলা হবে। আপাতত যা কিছু বললাম সেগুলির প্রতি আমল করার চেষ্টা করেন। যারা দিনী ভাই বোন যেতে চাচ্ছেন তাকে পরামর্শ দেন, আর যারা যন্ত্রের মাধ্যমে সময় অবগত হবেন তারা এই পদ্ধতিতেই হজ ওমরা করার চেষ্টা করবেন। আমার পক্ষ থেকে জোরালোভাবে অনুরোধ থাকছে যে মানুষের বানানো কোনো দোয়া পড়বেন না। আমার বুঝ অনুপাতে যত দোয়ার বই রয়েছে তার শতকরা পঁচানব্বইটা বই মানুষের বানানো দোয়া আছে। পৃথিবীর যেই প্রান্ত থেকে আসুক না কেন, আরবি হোক, অনারবি হোক, উর্দু ভাষী হোক, ইংরেজি ভাষী হোক, যে কেউই হোক না কেন, তার হাতে যে বই আছে তার শতকরা নব্বই পার্সেন্ট কথা রাসূল নয়, মিথ্যা কথা। কাজে আপনাকে সাবধান থাকতে হবে। কিছুই না পারলে বেশি করবেন না, বেদাত যেন না হয়, শিরক না হয়, কম হোক, কম হলে বাঁচবেন। আরাফার মাঠে উপস্থিত থাকলে হজ হয়ে যাবে, বাস আলহামদুলিল্লাহ। বাকি কোনো জায়গাতে ত্রুটি হয়ে গেলে ত্রুটি স্পষ্ট মনে থাকলে জরিমানা দিবেন, অন্যথায় দিবেন না। আল্লাহ আমাদেরকে এইভাবে বুঝে হজ করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, শেষে এসে বলছি, খুব ভালোভাবে দিনের মতো জানেন যে এটার দাওয়া সেন্টারে অনেক ভাড়া লাগে, তো কয়েক জুমা থেকে নাকি দান করা ভুলে গেছেন, এটা তো হবে না। সবাকে কম হোক বেশি হোক, ওটা যেন আপনার সামনে দিয়ে ফিরে না যায়, এটা আপনাকে খুব ভালোভাবে মনে রাখতে হবে। আর আমি বলবো আপনি দিবেন এই কথা নয়, দান ইবাদত, আপনি দিবেন। বাসা থেকে বের হওয়ার পরে মনে করবেন পাঁচশো টাকা একশো টাকা আজকে এখানে দিব খুতবার পরে ইনশাল্লাহ, এটা মনে করবেন সবাকেই, কম হোক বেশি হোক, তাহলে দেখবেন বরকত হয়ে যাচ্ছে।
কেউ খালি থাকবেন না। আর সালামের পরে উঠা এই অপছন্দ অভ্যাস ত্যাগ করবেন। অন্তত আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে দাওয়া সেন্টারে আসা, জুমার সালাতে আসার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি যে জিকির আজকারের আপনার প্রয়োজন নাই, খালি যারা জিকির আজকার করে তাদেরই প্রয়োজন। আপনি কি অত ব্যস্ততা দেখান? হাইকোর্ট আছে না জজ কোর্ট আছে? শুক্রবারে তো কোনো হাইকোর্ট জজ কোর্ট নেই যে আপনাকে তাড়াহুড়া করতে হবে। সবারই একটু ধৈর্যের পরিচয় দিয়ে তাসবিহ তাহলিল করতে হবে। কোর্টেটা যেন ফিরে না যায় এবারে আপনার মনোবল রাখতে হবে। বিনিময়ে আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, গাজাবাসীকে তুমি রক্ষা করো, তুমি সর্বশক্তিমান, তোমার শক্তির অভাব নেই, তোমাকে আজিজ বলে বিশ্বাস করি, পরাশক্তির অধিকারী, যাকে কেউ পারে না, এভাবেই তোমাকে বিশ্বাস করি। দিনকে যেমন দিন বলি রাত বলি না, রাতকে যেমন দিন রাত বলি দিন বলি না, এইটা যেমন আমাদের কাছে বিশ্বাস, তুমি লা শারিক, সর্বশক্তিমান, তুমি কাদির, তুমি আজিজ, পরাক্রমশালী, যা ইচ্ছা তাই করতে পারো। এই বিশ্বাসই তোমার দরবারে রাখি। বিশ্বাসের ভিত্তিতে জুমার খুতবার শেষে বলছি, গাজাবাসীকে রক্ষা করো। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মুসলমান বিপদে আছে, তুমি তাকে বিপদ থেকে উদ্ধার করো। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।